আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে একটা সবজি রান্না করব। এখানে মূলা, বেগুন, আলু একসাথে তো সবজিটা রান্না করব। আর এখানে নিয়েছি সাগরের চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা দিয়ে রান্না করব। তো সব কিছুই কেটে কুটে রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ রসুনও বেটে নিয়েছি। বাটা পেঁয়াজ দিয়ে রান্না করব। এই হাঁড়িটা রান্না করব। হাঁড়িটা বসাই দিলাম, তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু হালকা তেলে ভেজে নেব। মশলা দিয়ে দেব এখন পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষাবার জন্য। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। মশলাটা কষাই নেব। মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। বিসমিল্লাহ। সবজি দিয়ে দিলাম, সবজিটাও কষাই নেব। নাড়াচাড়া দিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে রাখবো। সবজিটা কষানো হোক। সবজিটা কষানো হয়েছে, আমি এখন একটু ঝোল দিয়ে দিব।
ঢাকনাটা দিয়ে রাখলাম। সবজিটা সিদ্ধ হয়ে গেছে, সবজিটা একটু ভেঙে চুরে দিব। ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো সবজি রান্নাটা হয়ে গেছে, নামাই নেব এখন। তো আজকে সবজি রান্না করলাম আলু, বেগুন, মূলা একসাথে দিয়ে একটা সবজি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।